লাল সবুজের এই দেশে আঠারো থেকে বিশ কোটি মানুষের মধ্য থেকে দেশের প্রতি সর্বোচ্চ নিবেদন ও ত্যাগের দৃষ্টান্ত হিসেবে দীর্ঘদিন ধরে কওমী মাদ্রাসার শিক্ষার্থীরা অগ্রণী ভূমিকা পালন করে আসছে। করোনার ভয়াল মহামারীতে যখন পরিবারের সদস্যরাও মরদেহ দাফন করতে সাহস পায়নি, তখন দায়িত্ব নিয়েছিল কওমী মাদ্রাসার তরুণরাই। বন্যা দুর্যোগ সহ দেশের নানা সংকটে তাদের মানবিক উদ্যোগ সবার চোখে পড়েছে। তবুও স্বাধীনতার দীর্ঘ চুয়ান্ন বছর পরেও রাষ্ট্রীয় কাঠামোতে কওমী শিক্ষার প্রতি বৈষম্য ও অবহেলার অভিযোগ দীর্ঘদিনের। বিশেষ করে দাওরায়ে হাদিসকে মাস্টার সমমাপনা দেওয়ার পরেও তা কার্যকরভাবে বাস্তবায়ন করা হয়নি, এমন অভিযোগ শিক্ষা অঙ্গনে প্রায় শোনা যায়। এরই মধ্যে কওমী শিক্ষাকে সম্পূর্ণভাবে মূলধারার সমমান ও সমযোগ্যতায় আনার লক্ষ্যে বড় ধরনের উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ জাতীয় যোগ্যতা কাঠামো নীতিমালা দু হাজার পঁচিশের খসড়া প্রকাশ করেছে। গত ষোলোই নভেম্বর মন্ত্রণালয়ের কারিগর ও মাদ্রাসা শিক্ষা বিভাগ নীতিমালাটি জনমত যাচাইয়ের জন্য ওয়েবসাইটে উন্মুক্ত করে। নীতিমালার উদ্দেশ্যে বলা হয়েছে, সাধারণ কারিগরি শিক্ষা ও মাদ্রাসা শিক্ষার যোগ্যতার সংজ্ঞায়ন ও সমন্বয় স্থাপন, পূর্ব অর্জিত শিক্ষাগত দক্ষতার স্বীকৃতি, জীবনব্যাপী শিক্ষার সুযোগ সৃষ্টি, আন্তর্জাতিক মানের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্য বজায় রাখা। নীতিমালায় মাদ্রাসা শিক্ষাকে দুই ধারায় বিভক্ত করা হয়েছে, আলিয়া এবং কওমী। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব শামসুর রহমান খান বলেন, কওমী শিক্ষা ব্যবস্থাকে দেশের মূলধারার শিক্ষায় পুরোপুরি অন্তর্ভুক্ত করা এখন সময়ের দাবি। তিনি আরও জানান, অতীতে কেবল দাওরায়ে হাদিস মাস্টার সমমান স্বীকৃতি পেয়েছিল, কিন্তু প্রকৃত সংস্কারের জন্য সিস্টেমটিকে নিচ থেকে উপরে কাঠামোগত সাজাতে হবে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে হলে কওমী সনদকে বিশ্বমানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা জরুরি। কওমী শিক্ষার ধাপে ধাপে স্বীকৃতি বিষয়ে তিনি বলেন, বাস্তবায়ন ম্যানুয়াল তৈরি হচ্ছে। প্রতিটি স্তরে কোনো বিষয়ে কতটুকু পড়ানো হবে তা বিস্তারিত গাইডলাইন করা হবে। দেশের বাহিরে একই স্তরে কি পড়ানো হয় তাও বিবেচনা করা হচ্ছে। বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিল ও ইউজিসি উচ্চশিক্ষার মান যাচাই করবে। তিনি আরও বলেন, যে প্রতিষ্ঠানে দায়িত্ব পাক না কেন একটি কমন ফ্রেমওয়ার্কের আওতায় শিক্ষার গুণগত মান নিশ্চিত করা হবে। দেশের বিপুল সংখ্যক শিক্ষার্থীকে মূল স্রোতের বাহিরে রাখা যাবে না। নীতিমালা বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিটি বোর্ড নিজ নিজ দায়িত্ব পালন করবে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কওমী মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে ইতোমধ্যে ফলপ্রসূ আলোচনাও চলছে। Sheikh Sadi, B D S news.